Assalamu alaikum, Sister Haniya Adam. Thank you for accepting our invitation. We are very happy to have you with us. I want to start with, who is Haniya Adam? Can you tell us briefly about your life?
Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh.
আমি তিন সন্তানের মা, আলহামদুলিল্লাহ। আমি বেড়ে উঠেছি একজন শিখ হিসাবে। আমার পেরেন্টস ইন্ডিয়ান। জন্মেছি এবং বড় হয়েছি ইউকেতে। অ্যামেজিং ছেলেবেলা, আলহামদুলিল্লাহ, ভেরি লাভিং পেরেন্টস। কিন্তু আমি মুসলিম হয়েছি সম্ভবত আমার চব্বিশ পঁচিশ বছর বয়সে। এটা ছিল খুবই বিগ শক আমার পরিবারের জন্য, বিগ শক। আর আলহামদুলিল্লাহ আমি এখন কাজ করি গ্রিন লেন মসজিদে, এছাড়াও যে কোনো মুসলিম অর্গানাইজেশনের সঙ্গে, যাদের সত্যিকার অর্থে আমি সাপোর্ট করতে পারি।
How was your life in regards to faith? What were you believing in?
আমার বেড়ে ওঠার দিনগুলিতে আমার পেরেন্টস আমাকে শিখিয়েছিলেন শিখ বিশ্বাস, যা আমি স্বীকার করি যে আমি খুবই পছন্দ করতাম। আমার মনে আছে আমি ভিজিট করেছি গোল্ডেন টেম্পল অমৃতসর, আর আমি এটা ভালোবেসেছি। আমার মনে আছে যেমন আমি ভিজিট করেছি হেমকুন্ড সাহিব, এটা অনেকটাই হিন্দু আশ্রমের মতো, আর আমি এগুলো সত্যি তখন উপভোগ করেছি। আমার মনে আছে খুবই অল্প বয়স থেকে আমি অনুভব করতাম যে গডের প্রয়োজন আছে জীবনে। আমি অনুভব করতাম সুখ এবং সন্তোষ যখন আমি এই সমস্ত জায়গায় যেতাম। তো আমি বলতে পারি যে বেড়ে ওঠার সময় আলহামদুলিল্লাহ আমার পেরেন্টস আমার মধ্যে বিশ্বাস ঢুকিয়ে দিয়েছিলেন। তারা আমাকে সত্যি দিয়েছিলেন গুড মোরালস, এথিক্স, জানেন, শিখিয়েছিলেন কঠোর পরিশ্রম করতে, নিজেকে শিক্ষিত করে তুলতে এবং অনেস্ট হতে। জানেন, তারা আমাকে বড় করে তুলেছিলেন সত্যি খুবই ভালো শিক্ষা দিয়ে। আর আমার মনে হয় যে সময়ের সাথে সাথে আমি যখন ইউনিভার্সিটিতে গেলাম, তখন আমি বাস করছিলাম খুবই ধর্মনিরপেক্ষভাবে। তাই এই সময় আমি কোনো রকম ধর্ম পালন করছিলাম না, যা আমি বলতে পারি একটা আধ্যাত্মিক দিক ছিল, তবে মোটের উপর আমি কোনো রকম ধর্ম পালন করছিলাম না। জানেন, সত্যি কথা বলতে কি, অ্যালকোহল পান করাটাকে কোনো কিছু খারাপ বলে মনে করতাম না। সেরকম পোশাকই পরতাম যা আমার পরতে ইচ্ছে করতো। এগুলো আমার কাছে কোনো সমস্যা ছিল না, এগুলো জাস্ট ছিল নর্মাল। এগুলোর কোনো কিছুকেই বেঠিক বলে মনে হতো না। এটা ছিল আমার কাছে জাস্ট নর্মাল লাইফস্টাইল। তো এরকমটাই ছিলাম আমি মুসলিম হওয়ার আগে, এই ধরনের জীবনযাপনই আমি করতাম।
How did you first hear about Islam? Did you have any prejudices?
I did.
আমার ছিল, সম্ভবত আমি ছিলাম একটু হলেও ইসলামোফোবিক। আমার মনে হয় জানেন, এ সময় অনেক কিছু ঘটছিল, ইরাক অ্যান্ড সো অন। আমার মনে হয় আমি ভীত হয়ে পড়তাম যখন আমি আল্লাহু আকবার শব্দটা শুনতে পেতাম। এটা আমাকে ভীত করত। আমি মনে করতাম জানেন, মুসলিম পুরুষেরা সবাই খুবই কঠোর, তারা তাদের স্ত্রীদের মারধর করে, এই ধরনের সব বিষয়। আর জানেন, সবসময় এই ইস্যুটা ছিল আয়েশা রাদিয়াল্লাহু আনহার বিবাহ এবং তার বয়স, এই ধরনের বহু গতানুগতিক বিষয়। আমি মনে করতাম মুসলিম মহিলারা সাপ্রেস, কেন তারা হিজাব পরে, এটা ঠিক নয়। I had lots of issues.
How did your journey towards Islam begin? What impressed you the most about Islam?
যথেষ্ট মজার বিষয় জানেন, এত গতানুগতিক ধারণা ছিল আমার মুসলিম মহিলাদের ব্যাপারে। তাই ইসলামের মধ্যে আমি প্রথম যে বিষয়টা দেখেছিলাম তা ছিল উইমেন ইন ইসলাম। আমি শুনেছিলাম এ বিষয়ে অনেক বক্তব্য, আমি পড়াশোনা করেছিলাম প্রচুর ইন্টারনেটে। সেখানে একটা বই ছিল যার নাম the great women of Islam, দারুস সালামের লেখা, যেটা ছিল সত্যিই অবর্ণনীয়।
আমার মাথায় মুসলিম মহিলাদের যে চিত্রটি ছিল তা ছিল অপ্রেসড। তারপর আমি যখন শুরু করলাম ইসলাম অধ্যয়ন, তখন আমি উপলব্ধি করতে পারলাম না, এটা সমাজ যা মহিলাদের অপ্রেসড করে, আর ইসলাম তো খুবই অ্যাডভান্স। ইনফ্যাক্ট এটা এতটাই অ্যাডভান্স, আমার মনে হয় আমরা এখনও সংগ্রাম করে চলেছি এটার সঙ্গে তাল মেলানোর জন্য, কারণ সমাজ এখনও এতটা অ্যাডভান্স হয়নি। তবে একদিন ইনশাল্লাহ সমাজ এটার সঙ্গে শক্তিশালীভাবে খাপ খাইয়ে নেবে। কারণ বর্তমানে আমরা যে সমস্ত সমস্যার সম্মুখীন হচ্ছি, যেমন জেন্ডার রোলস, আইডেন্টিটি, আমি মনে করি ইসলামেই আছে এই সমস্ত কিছুর সমাধান। আর সম্ভবত এটাই সময় ইসলামকে আঁকড়ে ধরার, কারণ ইসলাম মহিলাদের স্বাধীন করেছে ভিন্ন ভিন্ন উপায়ে। ইসলাম মহিলাদের স্থান দিয়েছে অনেক উপরে। যদি সমাজ এটা বুঝতে পারত, আসলেই সমাজ ভাবে আমি এটা দান করেছি। সুবহান আল্লাহ। জানেন, ইসলাম মহিলাদের দিয়েছে বহু অধিকার, সেই সমস্ত অধিকার যা আমাদের কোনো দিনই ছিল না, না এই দেশেতে না মুসলিম দেশগুলোতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন কিভাবে মহিলাদের সম্মান করতে হয়। যেমন একটা উদাহরণ দিই, যৌতুক। আগে নারীদের পুরুষদেরকে টাকা দিতে হতো, এখন পুরুষেরা যৌতুক দেয় নারীদের। এটা একটা বড় বিষয়। ওই সমস্ত মানুষেরা জানেন যারা কন্যা সন্তান জন্মালে আপসেট হয়ে যায়, জানেন এত বেশি যে তারা তাকে হত্যা করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো ব্যক্তি তার দুই কন্যাকে বড় করে তোলেন, তিনি আমার সঙ্গে জান্নাতে থাকবেন এইভাবে। আর তারপর জানেন ছোট ছোট বিষয়, যদি একজন মহিলা আপনার সঙ্গে ঝগড়া করে, বিতর্ক করে, আপনার উপর চিৎকার করে, আপনাকে শান্ত থাকতে হবে। ওমর বিন খাত্তাব এটা শিখেছিলেন। জানেন তিনি আগে তার স্ত্রীর সঙ্গে বিতর্ক করতেন, কিন্তু জানেন তিনি শিখেছিলেন আর তারপর তিনি শান্ত থাকতেন। It's okay, তাদের আবেগ তাদেরকে ঝেড়ে ফেলতে দাও। এভাবেই তিনি মহিলাদের আবেগকে গুরুত্ব দিতেন। সুবহান আল্লাহ, কোন দিন আপনাকে এটা শেখাবে? এরকম বহু উদাহরণ আমি দিতে পারি, আপনাকে সারা জীবন ধরে রেকর্ড করতে হবে।
So you were impressed with the status of women in Islam.
Yeah.
And what else?
যখন আমি ইউনিভার্সিটিতে ছিলাম, আমি অনেস্টলি আপনাকে বলতে পারি যে আমি এমনভাবে জীবনযাপন করছিলাম যেখানে ছিল বহু স্বাধীনতা। I mean জানেন, যখন আপনার কাছে থাকে প্রচুর স্বাধীনতা, তখন আপনি যেখানে খুশি ঘুরে বেড়ান, ক্লাবিং করেন, ডান্সিং করেন, অ্যালকোহল পান করেন, আপনি এই সব কিছুই করে থাকেন। এটা মোটামুটি রূপে এরকম হয় যে আপনি পরবর্তী সুখের সন্ধানে ঘুরে বেড়ান, আর আপনি নিজের জন্য এই গুরুত্ব খুঁজে বেড়ান পাশের মানুষটির কাছ থেকে যে সে আপনাকে বলবে যে তোমাকে খুবই সুন্দর দেখাচ্ছে, আমি তোমাকে ভালোবাসি। আর জানেন, এখানে আপনি সব সময় অন্য মানুষের দিকে তাকিয়ে থাকেন একজন ফিমেল হিসাবে যে আপনাকে মূল্য দেবে। যেখানে ইসলামে আমি খুঁজে পেলাম যে এটা আপনার করার কোনো প্রয়োজনই নেই, এটা অন্য মানুষের কাছ থেকে পাওয়া যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন আমাদের প্রথম গ্রহণযোগ্যতা আল্লাহর কাছে। আর যখন আপনি ভালোবাসবেন আল্লাহ সুবহানাহু তাআলাকে এবং প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, আপনি এই সন্তুষ্টি অনুভব করতে পারবেন।
আপনাকে যুক্ত হতে হবে না অন্য কোনো পুরুষের সঙ্গে, কথা বলতেও হবে না যে এটা আমাকে দাও। যদি আপনি কোনো পুরুষের ভালোবাসা পান, সেটা আল্লাহর রহমত। আর আপনারা একসঙ্গে থাকেন কাঁধে কাঁধ মিলিয়ে, একে অপরের থেকে ছোট বড় হয়ে নয়। আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলেন, তিনি নারী এবং পুরুষকে সৃষ্টি করেছেন সমানভাবে, কিন্তু ভিন্ন রূপে। আর এটা অবর্ণনীয়। আর আমার ক্ষেত্রে এটা আমাকে শেখায় যে যখন আল্লাহ সুবহানাহু তাআলা আমাকে বলছেন যে শরীর ঢেকে রাখো একজন মহিলা হিসাবে, হিজাব পরো, এটার কারণ এই যে তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন ভিন্নভাবে। সম্ভবত আমি চাই নিজেকে দারুণ দেখাতে, সুন্দর দেখাতে, কিন্তু আল্লাহ পুরুষদের সৃষ্টি করেছেন ভিন্নভাবে, যেখানে তারা আপনাকে দেখবে আর ভাববে, ও ইউনো, আমি তাকে পেতে চাই, আমি তার সঙ্গে এটা করতে পারি, এটা তাকে বলতে পারি। তাই আল্লাহ বলেছেন নিজেদের সুরক্ষিত করো, নিজেকে ঢেকে রাখো। কিন্তু সেই আকাঙ্ক্ষা তখনও পুরুষের মধ্যে থাকবে, কারণ যখন এটা হালাল হবে সে তা উপভোগ করতে পারবে। কারণ এই অধিকার যদি তার না থাকতো তাহলে সে অভিযোগ করত।
What is the main thing that convinced you that Islam is hundred percent the truth?
Green Lane মসজিদে যাওয়া, আমার মনে আছে সেই মুহূর্তটা। প্রথমবার আমি যখন মসজিদের ভেতরে হাঁটছিলাম আর একজন বোনকে দেখেছিলাম মাথা থেকে পা পর্যন্ত কালো বোরখায় ঢাকা, যেন ভাসছেন। আর এটা মজার যে আমরা কথা বলেছিলাম হ্যারি পটার নিয়ে, তারা স্মরণ করিয়ে দিয়েছিলেন আমাকে হ্যারি পটারের সিন ইন হগওয়ার্টস। তারা ছিল এরকমই কালো গাউনে, আর এটাই আমি সর্বপ্রথম ভেবেছিলাম। আর তারপরে আমি ভাবলাম, বাও, তারা এটাকে বেছে নিয়েছে। আমি তাদেরই মতো আত্মবিশ্বাসী হয়ে উঠতে চাইছিলাম, কারণ আমি হাঁটছিলাম মিনি স্কার্টে। আমি জানতে চাইছিলাম এই ধরনের পোশাকে হাঁটলে কি অনুভূতি হয়। শুধুমাত্র এটুকুই ছিল না, তারা ছিলেন খুবই welcoming, loving, kind and very supportive. আর জানেন, আমরা জানি না, অনেক সময় আমরা নিজেদের জন্য এটাকে কঠিন করে নিই যখন আমরা অন্য মানুষের সঙ্গে কমিউনিকেট করি না। এর আগে কখনোই আমি মুসলিম মহিলাদের সঙ্গে কথা বলিনি যারা নিকাব পরে। ইনফ্যাক্ট আমার মনে হয় কোনো মুসলিম মহিলার সঙ্গে আমার কখনোই কথা বলা হয়ে ওঠেনি। তাই এটা ছিল আমার ফার্স্ট এনকাউন্টার। আর আমি দেখলাম তারাও হাসেন। আমার ছিল বহু পূর্ব ধারণা, আমার ছিল বহু গতানুগতিক ধারণা। আমি ভাবতাম যে নিকাব পরা মহিলারা হাসেন না। আর তারপর সেখানে সমস্ত মহিলাদের সঙ্গে সাক্ষাৎ হলো, তারা হাসছিল, মজা করছিল, যোগ করছিল, কথা বলছিল। আর আমি ভাবলাম তারা তো নর্মাল, তারাও মানুষ, তারা শুধুমাত্র ব্ল্যাক ফ্লোটিং ফিগার্স নয়, তারা মানুষ, তারা মহৎ মহিলা।
How did you take your Shahada and how did you feel?
এর পরবর্তীতে আমি যখন মসজিদে গিয়েছিলাম তখনই আমি আমার শাহাদার ঘোষণা দিয়েছিলাম, আলহামদুলিল্লাহ। আর সেখানে উপস্থিত ছিল ষাট সত্তর জন মানুষ। আর সেই সময় আমার কাছের মানুষ যারা ছিলেন তারা এখনও আমার ক্লোজেস্ট মানুষ, আলহামদুলিল্লাহ।
তো আমার শাহাদার ঘোষণা দেওয়াটা ছিল অ্যামেজিং। আমার মনে আছে আমি খুবই কাঁপছিলাম, কিন্তু আমার খুবই ভালো অনুভূতিও হচ্ছিল। It felt really good. আমার মনে আছে আমার গোসল করা, আমার শাহাদার ঘোষণা দেওয়া, আর আমি সত্যিই অনুভব করতে পারছিলাম যে আমার নতুন জীবন শুরু হলো। এটা এক নতুন শুরু। এটা জানা আল্লাহ সুবহানাহু তাআলা আমার সমস্ত কিছুকে ধুয়ে মুছে সাফ করে দিয়েছেন, আর তা সত্ত্বেও তিনি আমার ভালো কাজগুলোর জন্য এখনও আমাকে পুরস্কৃত করবেন। এটা আমার খুবই ভালো লাগছিল, আর আমি সত্যি প্রস্তুত ছিলাম একজন মুসলিম মহিলা হিসাবে নিজের পরিচিতি গড়ে তুলতে। তাই আমি জাস্ট শুরু করেছিলাম পড়া, পড়া আর পড়া।
How did your family and the people around you reacted to your conversion, reversion to Islam?
এটা ছিল চূড়ান্ত চূড়ান্ত ধরনের কঠিন, কিন্তু এই কাঠিন্যের মধ্যেও ছিল সহজতা একই সময়ে। আমি তখন এটা বুঝতে পারিনি, কারণ আমার পরিবার আমাকে পুরোপুরি ছিন্ন করে দিয়েছিল। আমার কোনো উপায় ছিল না আল্লাহর উপর নির্ভর করা ছাড়া, কারণ আমার বিবাহ এর ফলস্বরূপ ছিল খুবই কঠিন। যথারীতি একা একা বাচ্চাদের বড় করে তোলা, এটাও খুবই কঠিন বিষয়। আমার জীবনের প্রতিটি পর্যায় ছিল খুবই কঠিন আমার পরিবারকে ছাড়া, কারণ আমি ছিলাম তাদের খুবই ক্লোজ আর আমি তাদের খুবই ভালোবাসতাম। একটা সময় গেছে যখন আমি দেওয়ালে মাথা ঠুকতাম, কারণ আমি কিছুতেই ঘুমাতে পারতাম না। কারণ আপনি যখন নিজের মানুষদের কাছ থেকে আঘাত পান, আপনি কিছুতেই নিজের ভাবনা থামাতে পারেন না। সেই সমস্ত ভাবনাগুলোই আপনার মাথায় ঘুরে ফিরে আসতে থাকে। আমি যে কাজই করতে যেতাম, যা কিছুই দেখতাম, আমার মম আর ড্যাডের কথা মনে পড়ে যেত, আমার ফ্যামিলির কথা মনে পড়ে যেত। যদি আমি সুপার মার্কেটে যেতাম, আমার মনে পড়ে যেত এর আগে আমি আমার ড্যাডের সঙ্গে যেতাম সুপার মার্কেটে কেনাকাটা করতে, উইকেন্ডসে গ্রোসারি করতে। আমি কোনো গান শুনলে আমার মনে পড়ে যেত যে আমি আমার বোনের সঙ্গে ডান্স করতাম এই গানেতে। আমি টিভিতে কোনো প্রোগ্রাম দেখলে আমার মনে পড়ে যেত যে এই প্রোগ্রামটা আমি আমার ভাইয়ের সঙ্গে দেখতাম। সব কিছুতেই আমার ম্যারেজ নিয়ে আমি যখন কাঠিন্যের মধ্য দিয়ে যাচ্ছিলাম, আমার মনে হতো আমি ছুটে চলে যাই আমার পরিবারের কাছে, কিন্তু আমি তা পারতাম না। আমি আক্ষরিক অর্থেই বেরিয়ে পড়তাম, আমার কারে বসে থাকতাম বাইরে। তো এটা ছিল সত্যি সত্যি খুবই কঠিন। এটা সত্যি খুবই কঠিন, আপনার পরিবারকে ছাড়া বাঁচা। এটা ছিল কঠিন, এটা এখনও কঠিন। একজন মুসলিম হিসাবে আমি বুঝতে পারি, আমরা বুঝতে পারি, আমরা জানি সাহাবিদের কাহিনী, তাদের সঙ্গে তাদের পরিবারের লোকজন কি করেছিল, তাদেরকেও তাদের পরিবার ত্যাগ করতে হয়েছিল। আমরা জানি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে বলেছিলেন, দেখুন আমি এক ভিন্ন উপায়ে জীবনযাপন করতে যাচ্ছি। এ থেকে আমরা যা শিখতে পারি যে তারাও ছিলেন মানুষ, আর তারা তাদের অনুভূতিগুলোকে এভাবেই আখ্যায়িত করেছেন। আর এখন আমরা এর বিরুদ্ধে যেতে পারি না। যদি আমি আমার মমকে কোনো কিছু বলি, আমার মম এখনও আমার রোল মডেল। তিনি এমন কেউ যাকে আমি এখনও ভালোবাসি পৃথিবীর অন্য যে কোনো মানুষের থেকে, যেমনটা প্রফেট মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভালোবাসতেন তার চাচাকে, যিনি মুসলিম ছিলেন না। তিনি কেঁদেছিলেন তার জন্য আর সমস্ত কিছু করেছিলেন তার জন্য। আমি ঠিক একই রকম অনুভব করি আমার মমের ক্ষেত্রে। তিনি একজন অ্যামেজিং মহিলা, তিনি তার অনুভূতিকে ধরে রাখেন। আমি তাকে আহত করেছি আর আমি তার কাছে ক্ষমা চেয়ে যাব যতদিন আমি বাঁচব।
আমি তাদের জন্য দোয়া করতে থাকি। আমি তাদের খুবই ভালোবাসি। আমি আপনাকে বলছি যে তারা সত্যিই খুবই ভালো মানুষ। আমার অনুশোচনা যে আমি তাদের কান্নার কারণ হয়েছি। আমার মনে হয় এমন সব মুহূর্ত গেছে যেখানে আমি ইসলামকে ডিফেন্ড করতে চেয়েছি, ডিফেন্ড করতে চেয়েছি আমার ডিসিশনকে, আর সম্ভবত আমি আমার মমের উপর কথা বলেছি, এমনকি আমি চিৎকার চেঁচামেচি করেছি একটা পর্যায়ে। আর এটাই আমার অনুশোচনা, কারণ আল্লাহ সুবহানাহু তাআলা কোরআনে বলেন, তুমি তোমার পিতামাতার সঙ্গে আচরণ করো পরম শ্রদ্ধার সঙ্গে। কখনো কখনো আমি নিজেই ভাবি কেন আমি এখনো মুসলিম জানেন? কারণ অনেক সময় আপনাকে যেতে হয় অনেক বেশি পরীক্ষার মধ্য দিয়ে। যেমনটা আমি বললাম যে সবসময় আমার মাথায় এই ধরনের ভাবনা থাকতো, আমার পরিবার এত কাছেই থাকে, মাত্র এক ঘন্টার রাস্তা, কেন আমি এইভাবে বাস করছি? আমি নিজে নিজে সংগ্রাম করছি, যেখানে আমি বাচ্চাদের নিয়ে সংগ্রাম করছি অর্থনৈতিকভাবে আর সব কিছু দিক থেকে, কেন আমি এখনো এখানে? আর এভাবেই আমার সময়গুলো কাটছিল। একটা ছোট্ট উদাহরণ দিই, আমি ডিভোর্সের মধ্য দিয়ে যাচ্ছিলাম, যেটা ছিল খুবই খুবই ভয়াবহ, খুবই কঠিন। আর এ সময় ছিলাম আমি পুরোপুরি একাকী, আর আমি ছিলাম, আমি অনেস্টলি বলছি, আসলেই আমি সংগ্রাম করছিলাম বাঁচার, এমনকি আমি বুঝতে পারছিলাম না আমি বাঁচতে চাই কি না। আমি ছিলাম বহু সমস্যায় জর্জরিত একই সময়ে। আর এ সময় আমি আমার আন্টির সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আমি এটার পরিকল্পনা করিনি, এটা জাস্ট ঘটে গিয়েছিল। আমি জাস্ট কোথাও গিয়েছিলাম আর ঘুরে তার দরজায় গিয়ে দাঁড়িয়েছিলাম। আর এই দশ বছরে এই প্রথমবার একজন কেউ আমার পরিবারের আমার প্রতি ভালোবাসা দেখালো। তিনি অ্যামেজিং মহিলা। তিনি আমার জন্য চা করলেন, তিনি আমার সঙ্গে বসলেন আর জিজ্ঞাসা করলেন, are you all right? Just that, are you okay?
This always happens. <laughs> That's my auntie.
এই প্রথমবার আমার ফ্যামিলি মেম্বারের মধ্যে কেউ জিজ্ঞাসা করলো, are you okay? আর তিনি জিজ্ঞাসা করলেন যে তুমি কি করছো, তোমার কোনো পরিকল্পনা আছে? কিন্তু আমার কিছুই ছিল না। আমার যা ছিল তিনটি বাচ্চা, তাছাড়া আর কিছুই নয়। আর আল্লাহর কসম, আমি তার বাড়ি ছেড়ে বেরোতে চাইছিলাম না। আর আমি সেখানে বসেছিলাম আর ভাবছিলাম, ও মাই গড, আমি যদি আমার ইসলামকে গোপন করতে পারতাম, আমি আমার ইসলামকে শুধুমাত্র কি আমার অন্তরে ধারণ করতে পারি? আমি কি আমার বাড়ি ফিরে যেতে পারি? তারা আমাকে ভালোবাসে আর আমি চাই তাদের সঙ্গে থাকতে। আমি আমার আন্টির বাড়ি থেকে বেরোতে চাইছিলাম না, আমি সেখানেই থাকতে চাইছিলাম। আমি সব কিছু ত্যাগ করতে চাইছিলাম, কিন্তু আমার দিন নয়, সেটা আমি আমার অন্তরে গোপন করে রাখতে চাইছিলাম। আমি জাস্ট নিচের তলায় বসে বসে দোয়া করছিলাম যখন আমাকে কেউ দেখছিল না। আর আমি চাইছিলাম বাড়ি ফিরে যেতে। আর কাদর আল্লাহ, আমার গ্র্যান্ডমা, তিনি আমাকে দশ বছর ধরে দেখেছিলেন না, খুবই খুবই বৃদ্ধা। তিনি রুম থেকে বেরিয়ে এলেন, তিনি আর একটু হলে আমাকে দেখে ফেলতেন। আর আমার আন্টি আমাকে বললেন, তাড়াতাড়ি পালাও, বাড়ি থেকে ছুটে বেরিয়ে যাও।
কারণ তিনি যদি তোমাকে দেখে ফেলেন, তিনি অত্যন্ত বৃদ্ধা, আমরা জানি না কি ঘটবে। আর তিনি জোর করে আমাকে বাড়ি থেকে বের করে দিলেন ব্যাকডোর দিয়ে, কোনো গুড বাই নয়, নাথিং। আমি ছুটে বেরিয়ে এলাম বাড়ি থেকে আর আমার গাড়ির মধ্যে ঢুকে বসলাম। আমার প্রথম প্রতিক্রিয়া ছিল যে আমার কাউকে ফোন করতে হবে, কারণ আমি চাইছিলাম বাড়িতে থাকতে, আমি চাইছিলাম আমার পরিবারের কাছে ফিরে যেতে। আমার কাছে কিছু ছিল না, কেউ ছিল না। আমি প্রথম যেটা করলাম, একজনকে ফোন করলাম। সে ছিল খুবই ধার্মিক, আমার বান্ধবী, কিন্তু সে ফোন তুলল না, কারণ আমি সেই সময় চাইছিলাম যে সে আমাকে বলুক, না হানি, তুমি এটা করো না, ঠিক আছে, ঠিক আছে। তারপর আমার দ্বিতীয় বান্ধবীকে ফোন করলাম। সে খুব সুন্দর কোরআন তেলাওয়াত করতো, আর আমার মনে হচ্ছিল যেন আমার কোরআন শোনা প্রয়োজন। সেও উত্তর দিল না। তারপর আমি ভাবলাম, কতক্ষণ ধরে আমি এটা করতে পারি? কতক্ষণ অন্য মানুষের কাছে আমি আশা করব যে তারা আমাকে বাঁচাবে, তারা আমাকে উদ্ধার করবে, যেখানে আল্লাহ নিজে বলছেন যে আমার কাছে এসো, আমার কাছে এসো, আমাকে স্মরণ করো, আমি তোমাকে স্মরণ করব, তুমি সরাসরি আল্লাহর সঙ্গে যুক্ত হও। তাই আমি গাড়িতে বসে বসে আয়াতুল কুরসি পড়লাম, তিন কুলহু পড়লাম, আর তারপর আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলাম যে আল্লাহ আমাকে দিনের মধ্যে রাখুন। সেই মুহূর্তে আমি কাঁদছিলাম আল্লাহর কাছে, keep me in the Deen, keep me in the Deen. আমার সঙ্গে যা কিছুই ঘটে যাক না কেন, আমি যেন মুসলিম হিসাবে মরতে পারি। আর আমার মনে হয় এটা ছিল আমার জন্য গুরুত্বপূর্ণ মুহূর্ত, যেখানে আমি জেনেছিলাম হ্যাঁ আমি মুসলিম। কারণ বারে বারে আপনার সামনে এমন পরিস্থিতি আসে, আপনি নিজেকেই প্রশ্ন করেন, আমি কি মুসলিম? কার জন্য আমি মুসলিম? কেন আমি মুসলিম? কেন আমি ইসলাম অনুযায়ী জীবনযাপন করতে চাইছি? কারণ শয়তান বারে বারে আপনার কাছে আসে যখন আপনি থাকেন দুর্বল। আর তাই এই নয় দশ বৎসর ধরে দিন শিক্ষা করার পর এরকম পরিস্থিতিতে পড়া। তাই একটা বিষয় আমি আমার বাচ্চাদের সবসময় শিখাই, তারা বুঝতে পারে না, তারা অনুভব করতে পারে না আধ্যাত্মিক দিকটা ইসলামের। আমি তাদের বলতে থাকি যে তোমরা জ্ঞান অর্জন করো, যখন তুমি কোনো দুর্বল মুহূর্তে পড়বে তখন এই জ্ঞানই তোমাকে উদ্ধার করবে, এটা তোমার জীবনকে বাঁচিয়ে নেবে। তাই যখন তোমাদের মাদ্রাসা যেতে বলা হয় তখন মাদ্রাসা যাও, শিক্ষা অর্জন করো, আর রিভার্টরাও শিক্ষা অর্জন করো। তুমি শুধুমাত্র মুসলিম হয়ে গেলে এটাই যথেষ্ট নয়, তুমি আল্লাহতে বিশ্বাস করো এটাই যথেষ্ট নয়, তোমার জ্ঞান অর্জন এতে তোমাকে স্থির রাখবে। প্রতিদিন একটু একটু হলেও পড়ো, কারণ যখন শয়তান তোমাকে ওসওয়াসা যোগাবে সেখান থেকে তোমার জ্ঞান তোমাকে উদ্ধার করবে। আর সেদিন সেই শিক্ষাই আমাকে বাঁচিয়েছিল। আরও একটা উদাহরণ দেই, আমি আপনাকে সত্য বলছি, ক্যামেরার সামনে বলছি। অনেকবার এমন গিয়েছে যে আমি নিজেরই ক্ষতি করতে চেয়েছিলাম। আমি আয়নাতে যখন নিজের মুখ দেখতাম নিজেকেই ঘৃণা করতাম, আমি চাইতাম নিজের ক্ষতি করতে। আর সবচেয়ে খারাপ মুহূর্তটা আসে বাথরুমে, কারণ তখন আপনি আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিমও পড়তে পারবেন না।
তো এই সময় শয়তান যেন আমাকে ঘিরে ধরতো, কিন্তু আল্লাহর অশেষ রহমত, আমার মাথার মধ্যে একটা কথা আসতো যে জানালা দিয়ে বাইরে তাকাও। আমি বাইরে তাকাতাম, আকাশের দিকে দেখতাম, আর ছুটে বেরিয়ে আসতাম বাথরুম থেকে, একেবারে নিচে চলে আসতাম। বাইরে বেরিয়ে ঘাস দেখতাম, ফুল দেখতাম, আকাশ দেখতাম, কারণ আমি জানতাম কোরআনের একটা আয়াত, এটা কোরআনের আয়াত অথবা হাদিস। আল্লাহ বলেন যারা বিশ্বাসী তারা আকাশের দিকে তাকাক, আর এটা তাদের জন্য একটা নিদর্শন। আর আমি হাঁটু গেড়ে বসে পড়তাম আর আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগতাম যে আল্লাহ আমাকে দ্বীনের মধ্যে রাখুন, ইসলামে আমার পদযুগলকে দৃঢ় করুন। এটাই স্বাধীনতা, এটাই সন্তুষ্টি, যখন আপনাকে অন্য কারোর উপর নির্ভর করতে হয় না, আল্লাহ ছাড়া অন্য কাউকেই আপনার প্রয়োজন নেই, শুধুমাত্র আল্লাহকে চাই আপনার জীবনে। আর এটাই আমি করতাম, আর এভাবেই নিজেকে বাঁচাতাম।
So among the moments of your fourteen year old, fourteen year of life of, of Muslim, mm. what was the moment that you needed your, your family the most, that you, you know, but you couldn't have them?
বিবাহজনিত সমস্যায় আমি চাইছিলাম আমার ড্যাডকে, আমার প্রয়োজন ছিল তার সুরক্ষার। I needed his security. প্রত্যেক মহিলার অ্যাটলিস্ট একটা ভাইও থাকা দরকার। সেই সময় অ্যাটলিস্ট আমি আমার ভাইকেও পাশে চাইছিলাম। এটা আমি খুব বেশি মিস করেছি, the security, the protection of the mahram, জীবনের প্রত্যেকটি পর্যায়ে। বিষয়টার দিকে তাকান, বর্তমান মহিলারা বলে আমার পুরুষের প্রয়োজন নেই। কমন, অফকোর্স আপনার প্রয়োজন আছে। যখন আপনি আপনার জীবনে পুরুষকে হারান তখন আপনি এটা বুঝতে পারেন। আমার মমকে আমি খুবই মিস করেছি যখন আমি আমার বাচ্চাদেরকে বড় করে তুলছিলাম। আসলে আমি তাকে মিস করছিলাম যখন আমি জব শুরু করেছিলাম। আমার মম ছিলেন একজন শক্তিশালী মহিলা, আমি তার কাছ থেকে শিখতে চাইছিলাম। বাট আলহামদুলিল্লাহ আমার ছিল বহু স্মৃতি যখন আমি আমার মমের সঙ্গে সময় কাটিয়েছি, যখন তিনি ছিলেন সেই শক্তিশালী মহিলা। আলহামদুলিল্লাহ তার শিক্ষা এখনও আমার সঙ্গে আছে। এখনও আমি আমার পেরেন্টসের শিক্ষা অনুযায়ী অনেকটাই জীবনযাপন করে থাকি, কারণ সেগুলো ইসলাম বিরুদ্ধ নয়। তাহলে কেন আমি তাদের মতো করে জীবনযাপন করব না? আমার মনে হয় প্রত্যেকটা রিভার্ট তাদের উচিত তাদের পরিবারকে ভালোবাসা, যেমনটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চাচাকে ভালোবাসতেন। আমার ক্ষেত্রে আমি আমার পেরেন্টসকে বলতে চাই যে আমি আপনাদের ভালোবাসি, আপনাদের শ্রদ্ধা করি, আমি এখনও আপনাদেরই অংশ, আপনাদের রক্ত বইছে আমার শরীরে, আপনাদের শিক্ষা এখনও আমার সঙ্গে আছে। আমি কোনো কিছুই বাতিল করিনি যা কিছু আপনারা শিখিয়েছেন। আপনারা আমার রোল মডেলস। আমি এখনও আপনাদের জন্য সব কিছুই করতে পারি, শুধুমাত্র একটা বিষয় ছাড়া, আল্লাহর উপরে আপনাদেরকে স্থান দিতে পারি না।
So have you ever experienced an extraordinary event where you felt that you had a special connection with Allah?
আমার মনে হয় আমি অনেক কাঠিন্যের কথা আপনাকে বলে ফেলেছি, এবার আমাকে বলার সুযোগ দিন আল্লাহ আমার উপর কত বড় রহম করেছেন। আমি দুটি মুহূর্ত বর্ণনা করব। এটা সে সময়কার কথা যখন আমি সত্যি সংগ্রাম করছিলাম। বহু সময় ধরেই আমাকে স্ট্রাগল করতে হয়েছিল। সুবহানাল্লাহ, যখন আপনি আপনার বাচ্চাদের জন্য স্ট্রাগল করেন আর বাচ্চারা যখন ঘুমায় তখন আপনি তাদের দিকে দেখেন, আমিও তাদের ঘুমাতে দেখতাম। তো এটা সেই সময়কার কথা যখন আমি প্রায় জীবনের আশা ত্যাগ করেছিলাম, নিজেকে ব্লেম করতাম, নিজের ক্ষতি করতে চাইতাম, অন্যের উপর ভরসা করতে চাইতাম, নিজেকে একটা বোঝা বলে মনে হতো। তো আমি প্রথমে আমার মেয়ের কামরায় গেলাম। তার বয়স তখন ছিল প্রায় এগারো বৎসর, কিন্তু যখন সে ঘুমাতো তাকে মনে হতো পাঁচ বৎসরের। আর সুবহানাল্লাহ, আমার মনে হতো জানেন, এটি আমার মেয়ে, আমার মেয়ে। আল্লাহ সুবহানাহু তাআলা একটা আত্মাকে পাঠিয়েছেন আমার মাধ্যমে এই পৃথিবীতে। আর তারপরে যেতাম আমি আমার ছেলেদের রুমে, আর তাদেরকে দেখতাম ঘুমন্ত অবস্থায়। আর আমি নিজে নিজেই ভাবতাম সূরা মুলকের সেই আয়াত, তারা খুব কমই শুকরিয়া আদায় করে। আর আমি ভাবতাম যে কেন আমি অভিযোগ করি, কেন আমি নিজেকে ঘৃণা করি, যেখানে আল্লাহ সুবহানাহু তাআলা এই তিনটি সন্তানের মাধ্যমে আমাকে রহমত দান করেছেন। আর এই মুহূর্তে আমি অনুভব করতে পারতাম যে আমি আল্লাহর খুবই নিকটবর্তী, কারণ তখন আমি তার প্রশংসা করতাম, আমি তার শুকরিয়া আদায় করতাম, তাই নিজেকে তার খুবই নিকটবর্তী বলে মনে হতো।
What impressed you the most about our Prophet alayhi salatu wasalam?
তাঁর চারিত্রিক গুণাবলী, সব সময় তার চারিত্রিক গুণাবলী। প্রথমত মহিলাদের সঙ্গে তার আচরণ, মহিলাদের প্রতি তার আচরণ, যেখানে তিনি ওই পুরুষদের সঙ্গে কথা বলতে চাইতেন না যারা তার কন্যা সন্তানকে চুমু খায় না। বাস্তবটা হলো যে তিনি তার স্ত্রীদের আবেগকে, অনুভূতিকে ব্যক্ত করতে দিতেন আর তাদের সঙ্গে উত্তম উপায়ে ডিল করতেন। The fact that তার এক সাহাবীর আমন্ত্রণে তিনি যাননি, কারণ সেই সাহাবী তার স্ত্রী আয়েশাকে আমন্ত্রণ করেননি বলে। এভরিথিং his gentleness, তার জাস্টিস, যখন তিনি তার স্ত্রীদের সঙ্গে ডিল করতেন, জানেন তার কোমলতা বাড়িতে যখন তিনি থাকতেন, আর তারপর তার শক্তি যখন তিনি যুদ্ধক্ষেত্রে থাকতেন, জানেন তার সেই অসহায়তা যখন তিনি তায়েফে গিয়েছিলেন, যখন তিনি গিয়েছিলেন সাহায্যের জন্যে, আর তা সত্ত্বেও দেখুন তার সঙ্গে কি ঘটেছিল। বাস্তবটা হলো তিনি কাঁদতেন। জানেন বর্তমানে পুরুষেরা ভাবে যে তারা কাঁদতে পারে না, এটা দুর্বলতার প্রকাশ। জানেন তিনি কাঁদতেন। আমরা কথা বলি জেন্ডার নিয়ে, পুরুষরা কি মহিলারা কি, কিন্তু তাকান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে। জানেন বর্তমানে আমি তার সিরা পড়ছি, ইয়াসির কদির লেখা, আর প্রতিটি প্যারাগ্রাফে আমি কিছু না কিছু শিখি। কি অবর্ণনীয় এই বই! আমি প্রত্যেককে বলবো এটা পড়ার জন্য। সব জায়গাতেই জানেন, এমনকি তার ডেথ বেডেও খুঁজে পাওয়া যায় পয়েন্ট। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু অভিযোগ করছিলেন তার মাথার যন্ত্রণা নিয়ে। তিনি মজা করলেন আর বললেন যে আমার মাথার যন্ত্রণার কি হবে, আমি মারা যাচ্ছি, ইউনো। তো সুবহান আল্লাহ, তিনি যা কিছুর মধ্য দিয়ে গিয়েছেন তা এ কারণে যে আমরা তার থেকে শিক্ষা নিয়ে উত্তম মানুষ হতে পারি আর জান্নাতে প্রবেশ করতে পারি। সমস্ত স্যাক্রিফাইস তার পরিবারের, তার সম্পদের, যা কিছুর মধ্য দিয়েই তিনি গিয়েছেন, যে সমস্ত পরীক্ষার মধ্য দিয়ে তিনি গিয়েছেন, এগুলো কিসের জন্য? আমাদের জন্য।
What was your purpose in your, in your life before Islam, and what is it after Islam?
আমার জীবনের উদ্দেশ্য হলো বাড়ি ফিরে যাওয়া, বাড়ি ফিরে যাওয়া আল্লাহর কাছে। Go home, I just want to go home. আর আমি চাই আল্লাহ সুবহানাহু তাআলা আমার পরিবারকে সেখানে আমাকে দান করুন। এটাই আমার হোল পারপাস। ইয়া আল্লাহ, আমাকে আমার পরিবার ফিরিয়ে দাও।
এটা শুধুমাত্র দুনিয়া, এটাই আমি সবসময় নিজেকে বলে থাকি, it's just দুনিয়া, এটা দুনিয়া, এখানে আপনি অনন্তকালের জন্য থাকবেন না। আমি জাস্ট চাই আমার বাড়ি ফিরে যেতে।
The, what would you like to say to people who are watching you, whose hearts are getting closer to Islam but afraid of the re- reactions of their relatives or close circle?
আপনার শেষ গন্তব্যটা আপনার মাথায় রাখবেন। আপনার শেষ গন্তব্যটা হলো, যদি আপনার অন্তরে অ্যাটম পরিমাণ ইমানও থাকে, যদি একটুখানি হলেও এই ইমানকে অনুভব করে থাকেন, আপনার শেষ গন্তব্য হবে জান্নাতে পৌঁছানো। যদি আপনি জেনুইনলি এটা বিশ্বাস করেন যে একজন গড আছেন, আমি প্রথমত আপনাকে যেটা করতে বলবো, নিজেকে শিক্ষিত করে তুলুন। এই অল্প ইমানকে আঁকড়ে ধরে আপনি আরও বেশি শিক্ষা অর্জন করুন। শয়তানকে অ্যালাউ করবেন না যে সেই অল্প ইমান আপনার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাক, কারণ সে কঠোর প্রচেষ্টা করে যখন আপনি থাকেন প্রাথমিক স্টেজে। শয়তান আপনার কাছে আসে আর দারুণভাবে চেষ্টা করে আপনাকে সেখান থেকে ফিরিয়ে আনতে। তাই পড়ুন, নিজেকে শিক্ষিত করে তুলুন, নিজের লক্ষ্য স্থির করুন, আপনার মস্তিষ্কের মধ্যে নিজের টার্গেটকে ঠিক করে নিন। আর আমি আপনাদের বলতে পারি যে জানেন, আমার হতো আমার মাথার মধ্যে নেগেটিভ এবং পজিটিভ দুটি ভয়েসই আসতো আর একটা কনভারসেশন চলতো। আপনাদের ক্ষেত্রেও ঘটতে পারে। তখন আপনাকে পরিষ্কারভাবে আল্লাহর সাহায্য চাইতে হবে। ইয়া আল্লাহ গাইড মি, সিরাতুল মুস্তাকিমে আমাকে হেদায়েত দিন। যদি আপনার মনের মধ্যে প্রশ্ন জাগে, সে প্রশ্ন করুন, এ ভয় পাবেন না আপনার পরিবার কি বলবে, কারণ অবশেষে আপনাকে একাকীই মরতে হবে। আপনার পরিবার তখন আপনার সঙ্গে থাকবে না যখন আপনাকে বিচার দিবসে তোলা হবে। যদি আপনি এমন পর্যায়ে থাকেন যে আপনি বিচার দিবসে বিশ্বাস করেন না, অনেক মানুষ এরকম থাকে, রাইট? তাহলে আপনি ভাবুন যে আপনার পরিবারের সঙ্গে থেকে আপনি কি পেয়েছেন এই পৃথিবীতে অথবা এই বিশ্বাসে, আধ্যাত্মিকতার, গডের। আমি বলতে পারি যে এই পর্যায়ে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ বিষয় যেটা, সেটা হলো শিক্ষা অর্জন করা। পড়াশোনা চালিয়ে যান, কারণ এটাই আপনাকে সেই পর্যন্ত পৌঁছাবে। যদি সচেতন নিয়ত আপনার অন্তরে থাকে, আপনি সেই স্থানে পৌঁছে যাবেন। আল্লাহ বলছেন, পদক্ষেপ নাও, চুপ করে দাঁড়িয়ে থেকো না। যদি আপনি মুসলিম হওয়ার কথা ভাবেন, এক পা আগে বাড়ান, আল্লাহ আপনার দিকে দৌড়ে আসবে।